আসসালামু আলাইকুম দর্শক, ফেস the পিপলের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা টুইঙ্কেল। ভোটের আনন্দটা মনে হচ্ছে যেন ঈদের আমেজ থেকেও অনেক বেশি আজ সবার মাঝে, কারণ অনেক বছর পর বাংলাদেশে একটি প্রাণবন্ত উজ্জ্বল দৃষ্টান্তের ভোট আমরা নির্বাচন আজ আমরা দেখতে পেলাম। একদম বয়স্ক থেকে শুরু করে মানে মধ্যবয়সী যারা আছে, ইয়াং জেনারেশন, সবার একটা স্বতঃস্ফূর্ত আমরা আমেজ এবং আগমন দেখেছি পুরো নির্বাচন কেন্দ্রে। প্রত্যেকটি ভোট দিতে গিয়েছেন প্রত্যেক জনসাধারণ, প্রত্যেক বয়সী জনসাধারণ, এবং তাদের মধ্যে একটাই কথা ছিল যে আমার ভোট আমি দিব এবং আমার যাকে ইচ্ছা আমি তাকেই দিব। তো এই এত বছর 2008 সালের পর 2026 সালে এসে আমরা ঠিক বিগত 16 বছর পর একটি সুষ্ঠু নির্বাচন আজ আমরা দেখতে পেলাম। তো ইতিমধ্যেই নির্বাচনটি শেষ, ভোট গণনা শুরু হয়ে গেছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ জনমত মিলে মিশে একটি ভোটের আয়োজন হয়েছে এবং এটির জন্য অনেক অনেক দিন বলবো কিংবা অনেক বছর বলবো, অনেক বছরের আসলে অনেক আকাঙ্ক্ষা ছিল, কারণ কারো কারো দেখা গিয়েছে যে অনেক আগেই তারা ভোটাধিকারের যে অধিকার, অর্থাৎ ভোটার ছিলেন কিন্তু ভোট আদায়ের যে প্রয়োগ কিংবা অধিকার, সেটি দেখা গিয়েছে যে তারা প্রয়োগ করতে পারেনি। কিন্তু 2026 সালে এসে আমাদের মতো যারা জেনারেশন আছে তারাও দেখা গিয়েছে জীবনে প্রথমবার ভোটটি দিতে পেরেছেন। তো আমার সাথে আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন আমাদের জন সহকর্মী, আমার সাথে আমার বা ডান দিকে আছে আমাদের নিউজ প্রেজেন্টার তন্নি এবং আমার বাঁ দিকে আছে আমাদের নিউজ প্রেজেন্টার ইরিনা। তো তাদের কাছ থেকে আমরা আসলে এই ইয়াং জেনারেশনকে যারা লিড করে আমরা বলতে পারি, তাদের কাছ থেকে আজকে জানবো যে আসলে পুরোটা সারাদিন জুড়ে তারা দেখেছে, ভোট দিয়ে এসেছে, আসলে সার্বিক পরিস্থিতি তারা কেমন উপলব্ধি করেছে, জনগণের কি প্রত্যাশা ছিল, কিংবা তারা ওই অ্যাটাচমেন্টটা ক্যাচ করতে পেরেছে কিনা, কিংবা আজ সারাদিন ভোটে কোনো রকমের কোনো বিশৃঙ্খলা তৈরি হয়েছে কিনা। আমরা একটু চলে যাই প্রথমে তন্নির কাছে, যেহেতু তন্নি, প্রথমত আপনাকে স্টুডিওতে আসার জন্য অনেক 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 ধন্যবাদ। প্রথমে একটু জানতে চাই, সকালেই তো আপনি ভোট দিয়ে এসেছেন, তো আপনি আপনার দৃষ্টিকোণ থেকে এটি আপনার প্রথম ভোট ছিল, তো আপনি আগের পরিবেশ হয়তো আপনার দেখার সেই সৌভাগ্য হয়ে ওঠেনি, কিন্তু আপনি যখন গিয়েছেন সকালের ভোটটি আপনি কি আপনার স্বাচ্ছন্দ্য মতো দিতে পেরেছেন কিনা, কিংবা আপনার কাছে পরিবেশটি আসলে কেমন মনে হয়েছে?
আচ্ছা, ধন্যবাদ টুইঙ্কেল আমাকে প্রশ্নটা করার জন্য। তো আপনি বললেন যে আগের পরিবেশের সাথে এটার ডিফারেন্সেসটা কি। তো লাস্ট তিনটা নির্বাচনে তো অবশ্যই আমি তিনটা নির্বাচনে ভোটার ছিলাম না, লাস্ট একটা নির্বাচনে আমি ভোটার ছিলাম, বাট তখন তো ভোটারের যে পারিপার্শ্বিক পরিস্থিতি আমরা জানতাম যে বিভিন্ন ভোট কেন্দ্রে যাওয়া যেত না, তার আগে ভোট শেষ হয়ে যেত। অ্যান্ড দেখা যেত যে অনেকে আগে থেকেই জানতো যে সে ভোট দিতে গেলে সে ভোট দিতে পারবে না, এই জন্য মানুষ বাসায় বসে থাকতো। তো এটা ছিল আমার ফার্স্ট ভোট এবার। তো আমি যখন ভোট কেন্দ্রে গেলাম, আমি দেখলাম যে মহিলাদের ভোট কক্ষ এক জায়গায় আর পুরুষদের কক্ষ আলাদা জায়গায়। বেশ আমার কাছে লাগলো যে খুব শৃঙ্খলতার সাথে ভোট তারা দিচ্ছেন। এবং আমি
ভোটারদের উপস্থিতি আপনি কেমন দেখেছেন বলে মনে হয়েছে?
আমার এরিয়াতে আমি যেখানে ভোট দিলাম সেখানে তো আমি মোটামুটি ভালোই একটা মানে জাঁকজমক অবস্থা দেখছি যে দেখলাম যে মহিলারা তাদের বাচ্চাদেরকেও অনেকে নিয়ে এসেছে অ্যান্ড বাচ্চাদের একটা প্লেগ্রাউন্ডও ছিল ওই কেন্দ্রে, সেটা দেখলাম। তো আমি খুব বেশিক্ষণ ছিলাম না, আমি গেলাম, খুব বেশি টাইমও লাগেনি আমার ভোট দিতে, খুব স্বতঃস্ফূর্তভাবে আমি ভোটটা দিলাম। অ্যান্ড আমি মনে হলো যে কোথাও কোনো প্রেশারাইজেশনও ছিল না। যেমন অনেক জায়গা থেকে আমরা শুনতে পাই যে বিভিন্ন কেন্দ্র থেকে নাকি অনেক জায়গা থেকে অনেক দলকে ভোট দিতে প্রেশারাইজ করা হচ্ছে, বাট আমার কেন্দ্রে তো আমি এরকম কিছুই পেলাম না। আমি আমার ভোট নিজেই দিলাম আর আমি অনেক হ্যাপি আজকে।
আপনি কি আপনার পছন্দের নির্বাচন মানে পছন্দের যে প্রার্থী তাকে কি ভোটটি দিতে পেরেছেন কিনা বা কোনো প্রেশারাইজ ছিল কিনা?
জি জি, একদম একদম। সিন্স আমি আপনাকে একবার অলরেডি বলে ফেললাম যে কোনো প্রেশারাইজেশন ছিল না, আমি যেখানে ভোট দিতে চেয়েছি আমি সেখানেই ভোট দিয়ে এসেছি।
তা আমরা একটু এই পর্যায়ে একটু এরিনার কাছে আসি, আমাদের আরেকজন সংবাদকর্মী আছেন। তো এরিনা, আপনি জেনজিকে বিলং করেন, তো জেনজি জেনারেশনটার কিন্তু এবার একটা বিরাট ভূমিকা আছে আমাদের এই নির্বাচন জুড়ে, কারণ আমরা জানি যে আমাদের অনেক প্রার্থী কিন্তু এবার জেনজি থেকে বিলং করছে, প্রার্থীরা দাঁড়িয়েছেন, নাহিদ, সার্জিস কিংবা হাসনাত যদি বলি, সেদিক থেকে মোটামুটি আপনাদের জেনজিদের একটা বেশ আলোড়ন কিন্তু এই নির্বাচনকে ঘিরে একটা বিরাট একটা অংশ কিন্তু ভূমিকা রাখছে। তো জেনজি জেনারেশন থেকে আপনি আপনার ভোটটি আসলে আপনার নির্বাচিত প্রার্থীকে দিতে পেরেছেন কিনা, কিংবা আপনার কাছে কি মনে হয়েছে যে আগের বারের নির্বাচন এবং এখনকার নির্বাচন আপনি কতটুকু তফাৎ দেখতে পেয়েছেন?
টুইঙ্কেল, ধন্যবাদ আপনাকে আমাকে প্রশ্ন করার জন্য। প্রথমত আমি বলে রাখি, এবারে ভোট বিগত 3 বছরের ভোটের চাইতে একটু আলাদা। কেন? কারণ আমরা জানি আগের ভোটগুলো হয়েছে ডামি ভোট বা এক পেশে ভোট যাকে বলে, যে এই যে আপা সবাই বলেছিল যে কেউ ভোট দিতে পারতো না, বা এমনকি যাদের পৃথিবীতে অস্তিত্ব ছিল না আমরা দেখতে পেতাম যে তাদেরও ভোট হয়ে গেছে বা তারা এসে ভোট দিচ্ছে। সো ওই ভোটগুলোর চাইতে এবারে ভোটটা একটু আলাদা, সেটা আমরা আজকে সারাদিন দেখেছি। এবং এই ভোটকে কেন্দ্র করে যে বিগত 2 দিন বা তারও আগে প্রার্থীদের প্রচারণা প্লাস এই উৎসব মুখর একটা পরিবেশ, তো এইটাই আসলে জানান দেয় যে এই ভোটটা একটু আলাদা। এবং এর পেছনে আপনি জেনজিদের বলছেন, হ্যাঁ জেনজিদের একটা বিরাট ভূমিকা অবশ্যই আছে, সেটা আমরা 5ই অগস্ট দেখেছি যে সরকারিভাবে হয়তো 1600 বা তারও বাইরে আমরা মোটামুটি আগে পিছিয়ে করে ধরি যে 2000 আমাদের ভাই বোনেরা তাদের প্রাণ দিয়ে গেছে এই ভোটটার জন্য বা এই গণতন্ত্রের জন্য। তো তাদের রক্তের উপর দাঁড়িয়ে বা তাদের প্রাণের উপর দাঁড়িয়ে আমরা একটা ভোট এখন দেখছি, এত উৎসব মুখর, আমাদের ভাই বা বোনেরা নাই, কিন্তু আমরা সেই উৎসবটা এখন ফিল করছি।
হুম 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 হুম
তো
হুম হুম।
এটা আসলে আপনি কোন দিক থেকে বলবেন যে এই ভোটটা আলাদা না? আপনার কি কোনো দিক থেকে বলার আছে যে এই ভোটটা আলাদা না,
হ্যাঁ, না
এটা
যাদের প্রাণের বিনিময়ে আমরা এই ভোটটা পাচ্ছি, এই যে উৎসব মুখর?
একদমই তাই নয়। হ্যাঁ।
আমরা সচরাচর দেখতে পাই কি ঈদের সময় মোটামুটি ঢাকা খালি হয়ে যায়। তো আমরা গতকালও তাই দেখলাম যে একটা উৎসব, যে ঢাকাটা ফাঁকা হয়ে যাচ্ছে, আজকে ফাঁকা হয়ে যাচ্ছে, গাড়ি চলছে না।
হুম হুম হুম।
আপনি কোন দিক থেকে বলবেন যে ভোটটা আলাদা না বা এটা উৎসব মুখর না, আমরা উপভোগ করছি না, বলতে পারেন?
এমনি আপনারা যখন
পারেন না।
না।
গিয়েছেন ইয়াং জেনারেশন, আপনাদের আগের বয়োবৃদ্ধদের যাদের ভোট দেখেছেন, সব সময় সব ইয়াং জেনারেশন আসে, কিন্তু হয়তোবা এবারের ইয়াং জেনারেশনটার একটু দাপিয়ে বেড়াচ্ছে, যেহেতু 5ই আগস্টের একটি ভূমিকা আছে, বিরাট ভূমিকা, এবং একটি নতুন বাংলাদেশ কিন্তু আমরা পেতে যাচ্ছি 2026-এর এই নির্বাচনের মধ্য দিয়ে।
হ্যাঁ।
তো সেই জায়গায় আপনার কি মনে হয়েছে যে এইবার আপনারা একটি সুষ্ঠু নির্বাচন ভোট আপনারা দেখতে পেয়েছেন, কিংবা আপনাদের চোখের সামনে কোনো রকম কোনো বিশৃঙ্খলা কিংবা অনৈতিক পরিস্থিতি আপনারা দেখতে পেয়েছেন কিনা? আপনি তো একটি ভোট কেন্দ্র গিয়ে এসেছেন, তো আপনি সার্বিক পরিস্থিতিটা আপনার দৃশ্যপটে কতটুকু দেখেছেন?
টুইঙ্কেল, আমরা সারাদিন নিউজের মধ্যে ছিলাম, আমরা নিউজ কালেক্ট করেছি, নিউজ করেছি, আমরা দেখেছি। আপনি একটু শুরু করি যে প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আজকে হচ্ছে নতুন বাংলাদেশের জন্মদিন। তো এই জন্মদিনের মধ্যে শুরু, তার মানে নতুন বাংলাদেশে আসলে উনি চেয়েছেন একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করতে, এবং আমরা জেনজিরা বা আমরা সবাই কি চাই, একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনই তো চাই। এখানে আপনি, আমাদের স্লোগান ছিল আপনার ভোট যাকে ইচ্ছে তাকে ভোট দেন, কিন্তু একজন সঠিক মানুষকে দেন বা আপনার যে ভোটাধিকার সেটাই যেন আপনি ফলাতে পারেন, তাই তো?
হুম।
তো এখানে এসে জেনজিদের যে প্রভাবের কথা বললেন আপনি, জেনজিদের আমাদের যেহেতু এই নতুন একটা বাংলাদেশের পেছনে জেনজিদের অনেক বড় অবদান রয়েছে, সো এই ক্ষেত্রে তারা তো একটু এগিয়ে
অবদানটা আছে রয়েছে, হ্যাঁ।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করতে চাই, যেহেতু টুইঙ্কেল জিজ্ঞেস করলেন যে জেনজিদের উৎসাহটা কেমন ছিল।
থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উৎসাহটা আচ্ছা।
হ্যাঁ, তো আমরা কিন্তু এটাও দেখতে পেলাম যে অনেক জেনজি তাদের অনলাইনে তাদের ভোটের ব্যালট পেপারের ছবি পোস্ট করে ফেলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে অফকোর্স এটাতে বোঝা যায় যে স্বতঃস্ফূর্ততা তো ছিলই অফকোর্স, রাইট?
যেহেতু তাদের প্রথম একটি ভোট ছিল,
হ্যাঁ হ্যাঁ, জুলাই আগস্টের কথাও আপু বললেন যে তাদের এটা বলতে বলতে আপু একটু ইমোশনালও হয়ে গেল, আমি এটা দেখতে পেলাম। আচ্ছা যাই হোক, তো জুলাই আগস্টের তো যেই মূল যেই মানুষের ইচ্ছা, হ্যাঁ ইন্টেনশন বা ইচ্ছাটা যেটা ছিল যে ব্যক্তি স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, চলার স্বাধীনতা as a citizen, Bangladeshi citizen.
ইন্টেনশন।
তো এই স্বাধীনতাটা না থাকলে কিন্তু জেনজিরা তাদের উৎসাহ যে অনলাইনে মানে ব্যালটের ছবিটাও পোস্ট করে ফেলছে, এতটা স্বাধীনতা তারা পেয়েছে, কিন্তু তারা হয়তো জানতো না যে এটা কিন্তু এক প্রকার শাস্তিযোগ্য অপরাধ, যেটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্ট হয়েছে, হ্যাঁ, অপরাধ, হ্যাঁ, মানে
এমনি আমি একটু আরেকটা প্রশ্ন একটু জিজ্ঞেস করি, আপনারা তো গিয়েছেন, তো সেখানে গিয়ে নিয়ম শৃঙ্খলা কিন্তু থাকে, কিছু নিয়ম কানুন মেনে কিন্তু ভোটটি প্রয়োগ করতে হয়, ব্যালট বক্সে আপনাকে ভোটটি দিতে হবে, তো সেক্ষেত্রে কেমন নিয়ম শৃঙ্খলাগুলো কেমন ছিল, কিংবা সেক্ষেত্রে কোনো লঙ্ঘন, নিয়মের লঙ্ঘন হয়েছে কিনা?
হুম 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 হুম। আচ্ছা, এখন হ্যাঁ, আমি আমি এটা নিয়ে কথা বলছিলাম। আমি যখন কেন্দ্রে ঢুকলাম, আমি দেখলাম যে মাঠে আইন শৃঙ্খলা বাহিনীরা ছিলেন, তারা মানে শৃঙ্খলতাটা বজায় রাখছিলেন, কিন্তু ভোট কেন্দ্রের ভিতরে মানে যখন আমি ব্যালট বক্সে ভোট দিতে যাচ্ছি, ওখানে তো কোনো মানে আইন শৃঙ্খলা বাহিনী ছিল না।
হুম হুম হুম
আর ওভাবে করে যেহেতু ভোট কেন্দ্রের ভিতরে যে একটা প্লেস থাকে যেখানে যে ভোট দিচ্ছি আমি, ওখানে তো আর কোনো ক্যামেরা বা কেউ কোনো আইন শৃঙ্খলা বাহিনী দাঁড়িয়েছিল না। তো ওইখানেই আর কি ব্যাপারটা হয়েছে যে যেহেতু এর আগে একটা আইন জারি করা হয়েছিল যে ভোট কেন্দ্রে 400 গজের ভেতরে কেউ ফোন নিয়ে যেতে পারবে না, বাট সেটা তো পরে হয়তো খারিজ করা হয়েছে, যার কারণে ফোন নিয়েও হচ্ছে মানুষ
হুম হুম। মোবাইল নিষিদ্ধ।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
গেল। অ্যান্ড তারপরে হচ্ছে তারা এখন কেউ তো চেকও করেনি ফোন নিয়েছে কি নেয়নি।
আপনি নিজে ফোন নিয়ে গিয়েছিলেন?
তো আমি তো আমার দুটো ফোনই নিয়ে গেছি, কিন্তু আমি তো অফকোর্স ছবি তুলিনি, কারণ আমি জানি যে আমার ভোট, অফকোর্স এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমি এটা শেয়ার করতে চাই না কাউকে। কিন্তু অনেকেই দেখলাম যে
মানে এক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে এত উৎসব মুখর বা এত উৎসাহিত যে এটা অপরাধ,
হ্যাঁ, হুম হুম হুম
হুম হুম।
তারা সেটা জানে না কিংবা জানে তা সত্ত্বেও সেটা তারা ক্যাপচার করেছে এবং সোশ্যাল মিডিয়া আপলোড করে ফেলছে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি অপরাধটা বাদ দিয়ে অপরাধটা সাইডে রেখেও এই যে
এক্সাইটমেন্ট থেকে আপনাদের যেহেতু প্রথম ভোট ছিল,
হুম হুম,
আঙ্গুলে অমোচনীয় কালিটা, এটা নিয়ে সবাই খুব এক্সাইটেড, ছবি তুলছে, দিচ্ছে, সো it's অনেক বড় উৎসব না একটা।
হ্যাঁ হ্যাঁ। আবার আমি দেখলাম যে অনেকে ব্যালট পেপারে দেখলাম যে সবখানেই ভোট দিয়ে রেখেছে, এরকমও ফান করছে।
হ্যাঁ,
যেখানে আরপি অনুযায়ী বলা হয়েছে যে হুম,
এটাতে মনে হচ্ছে যে তারা খুবই এনজয় করছে ভোটটাকে, প্রথমবারের মতো যেহেতু ভোটটি
এনজয় করছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট অফ অল এটা একটা দিক, হ্যাঁ, বাট হুম
দিতে পারছে। হুম হুম। তা আপনাদের জেনজিদের সবসময় ভূমিকা ছিল এই, মূলত জেনজিদের কারণে কিন্তু 2026 সালের আমরা এটা একটা বড় ক্রেডিট দিয়ে থাকি সবসময়। তো আমি একটি বিষয় জানতে চাই, কোথাও কি কোনো এরকম শুনতে পেয়েছেন কিনা যে আপনারা তো একটা সুষ্ঠু নির্বাচন কিংবা একটি সুষ্ঠু নির্বাচনে যাতে একটি নিরাপত্তার সাথে ভোট দিতে পারে, সেই আয়োজনটির মাঝপথে কি কোনো রকম কোনো বিশৃঙ্খলা কিংবা জাল ভোটের কোনো রকম কোনো নিয়ম ভঙ্গ করে জাল ভোট দেওয়া হয়েছে কিনা, এসব বিষয় কি আপনারা জানতে পেরেছেন কিনা কিংবা এসেছে কিনা আপনাদের হাতে?
হুম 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 হুম। আহ হ্যাঁ, আমি এটা নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা তো আজকে মানে সকাল থেকে অনেক নিউজই মানে দেখলাম অনলাইনে, যেখানে জাল ভোটের কথাও এসেছে, কিন্তু আমি জানি না এটার সত্যতা কতটুকু। যেমন আপু তখন একটা জাল ভোটের কথা বলছিলেন, সেটা যদি একটু শেয়ার করতেন তাহলে এটা।
নিউজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলছিলাম যে এই যে শেরপুরে ব্যালট ছিনতাই, তারপর হচ্ছে শেষ দিকটায় কুমিল্লা 10 আসনের, হ্যাঁ,
হুম হুম হুম। যেমন কুমিল্লার 10 আসনে বিএনপির ভোট জালিয়াতির কথা যেটা আমরা নিউজে দেখতে পেলাম, ওটা একটা।
তারপর ফরিদপুরে জামাত সংশ্লিষ্টতার জন্য প্রিজাইডিং অফিসারকে প্রত্যাহার, এই যে এরকম আরো কিছু বিচ্ছিন্ন খবর আছে যে
হুম হুম
তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে আপনাদের দায়িত্ব, আপনারা যেটা গঠন করতে চেয়েছেন সেখানে আবার কোনো নিয়ম শৃঙ্খলার আইন ভঙ্গ করে কিংবা সুষ্ঠু জায়গায় আবার অসুষ্ঠু কোনো নির্বাচন দাঁড় করাচ্ছে কিনা, এই বিষয়ে কি আপনাদের কোনো আবার মতবাদ আছে কিনা, কি মনে হচ্ছে?
সুষ্ঠু। শোনেন, আমি বলি একটা কথা, আপনি হচ্ছে টোটাল আপনি একটা প্ল্যানিং করেছেন, প্ল্যানিংটার মধ্যে কিছুটা বিঘ্ন ঘটবে, লাইক সুষ্ঠু নিরপেক্ষ সবাই চায় এবং তার জন্য চেষ্টা করে, কিন্তু এমন নয় যে সেটা 100% সফল হবে বা 100% হওয়ার ট্রাই করে, কিন্তু হয় না, কারণ আশেপাশের প্রতিবন্ধকতার জন্য।
হুম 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 হুম
তো সুষ্ঠু নিরপেক্ষর জন্য অবশ্যই 100% চেষ্টা করা হয়েছিল, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং আশেপাশে অবশ্যই সেটা দেখেছি, আইন শৃঙ্খলা বাহিনীও যথেষ্ট চেষ্টা করেছেন, কিন্তু বিচ্ছিন্ন ঘটনাগুলো তো ঘটে গেছে, এখন এটা তো আমরা ইগনোর করতে পারি না, কিন্তু আমরা চাই সেটা পরবর্তীতে আরো আরো নিরপেক্ষ, আরো সুষ্ঠু হোক, যে বিচ্ছিন্নতাগুলো ঘটছে সেগুলো যেন না ঘটে, যেগুলো ঘটে গেছে সেগুলোর জন্য কি কি পদক্ষেপ এখন নেওয়া হচ্ছে সেগুলো এখন দেখবার বিষয় বড় করে।
হুম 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 হুম।
তো এটার জন্য আমি বলতে পারি না যে এটা অসুষ্ঠু বা নিরপেক্ষ হয়নি, not like that, আমি সেটা বলবো না।
ইনফ্যাক্ট হুম হুম হুম। ইনফ্যাক্ট এত কিছুর মধ্যেও কিন্তু আমরা জানতে পারলাম যে বিগত বছরের তুলনায় এবার কিন্তু 50% বেশি ভোট পড়েছে এবং দুপুর 2টা পর্যন্ত 48% ভোট পড়ার কথা জানিয়েছে ইসি। হ্যাঁ, যা বিগত 3 বছরের নির্বাচনের তুলনায় এবারে আমরা বেশি পেলাম।
হ্যাঁ হ্যাঁ, 3 বছরের তুলনায় অবশ্যই বেশি হবে, কারণ 3 বছরে তো
তো হুম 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 হ্যাঁ,
একটা সেই
তিন অর্থাৎ 8-এর পরে হচ্ছে যে
এবার হ্যাঁ
হ্যাঁ
14-18 যে নির্বাচন গিয়েছে।
মোটামুটি একটা মনে হচ্ছে যে এটা মানে রোজার ঈদের একটা আমেজ, যেটা খুব,
মানে এমনটা হয়ে গেছে যে ঈদের আগে ছোটখাটো আরেকটা ঈদ, মানে ঈদ তো মুসলিম সম্প্রদায়ের, তো এই ঈদটা হচ্ছে
হ্যাঁ এক্স্যাক্টলি, সবাই খুব
হ্যাঁ, যেহেতু মোটামুটি ঢাকাটা এখন কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে, কিংবা
মূলত একেবারে কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের না, হিন্দু মুসলিম সবাই মিলে, সব জনগোষ্ঠীর মিলে ঈদ হয়েছে।
আপনারা যখন রাস্তায় গিয়েছেন ভোট দিতে, সেক্ষেত্রে আপনাদের দুজনকে প্রশ্নটা রাখতে চাই, আপনি কেমন প্রতিবন্ধকতা আবার ফেস করতে হয়েছে কিনা ভোট দিতে যাওয়ার আগে? অবশ্যই আপনার ট্রান্সপোর্টের একটা ফ্যাসিলিটিস থাকতে হয়, সেক্ষেত্রে ওইটা কেমন আপনারা ফেস করেছেন?
না না না, অফকোর্স আমি বলবো যে ট্রান্সপোর্টের কোনো হচ্ছে আমি প্রবলেম ফেস করিনি, কারণ রিক্সা তো ওপেন ছিল। তো রিক্সা থেকে মানে ছোট ছোট যেসব এরিয়াতে আমরা মানে যাব, মুভ করব, সেটা খুবই ইজিলি করা গেছে।
মুভ করবো।
আর আমার মনে হয় যে যেসব ট্রান্সপোর্ট চলাচল বন্ধ করা হয়েছিল, এটার কারণেই আমার মনে হয় যে ভোট প্রদানটা আরো সুষ্ঠু বা শৃঙ্খলভাবে করা গেছে, কারণ রোডটা ফাঁকা ছিল, রিক্সা দিয়ে মুভ করাও ইজি হয়েছে যারা ভোটার ছিল তাদের জন্য।
হুম হুম
তো এই আর কি।
আচ্ছা ইরিনা, আমি একটু আপনার কাছে আসি। আপনাদের একজন সহপাঠী ছিলেন আবরার ফাহাদ। আমরা জানি যে আবরারের আজ 28তম জন্মবার্ষিকী। তো ফাহাদের একটি স্বপ্ন ছিল যে সে একটি সুষ্ঠু সুশীল বাংলাদেশ দেখতে চায়। তো হয়তোবা ফাহাদের দেখার সেই সৌভাগ্যটি হয়ে ওঠেনি, কিন্তু আজ তার জন্মদিনে সেই তার কাঙ্ক্ষিত চাওয়া নির্বাচনের মধ্য দিয়ে তার জন্মদিনটি পালন করা হচ্ছে। তো সেই বিষয়টি নিয়ে আপনার কোনো আবেগের জায়গা আছে কিনা, কিংবা আপনার তার পক্ষ থেকে আপনার যদি কিছু বলার থাকে সেটি দৃশ্যপটটুকু কি হবে?
টুইঙ্কেল, সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আজকে আবরার ফাহাদের জন্মদিন এবং এদিনে আমাদের সবচেয়ে বড় একটা বিজয়, মানে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় একটা বিজয় হচ্ছে আমরা গণতন্ত্রে ফিরে আসতে পেরেছি। যে গণতন্ত্রের জন্য আমি যদি বলি যে আবরার ফাহাদ হচ্ছে অক্টোবরের 7 তারিখে 2019 সালে, আমি যদি খুব ভুল না করি, সেদিন ওকেই হচ্ছে শহীদ।
মেরে ফেলা হয়।
হুম হুম হুম
তো সেটার রিজনটা হচ্ছে ও আধিপত্যবাদ বা এটার বিরুদ্ধে ফেসবুকে একটা পোস্ট করেছে। তো একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক অবশ্যই কোনো আধিপত্যবাদ মেনে নেবে না, যেই হোক, যে দেশই হোক, সেটা আমি নাম না নিয়েও বলছি, যে কোনো দেশই হোক, তার একটা স্বাধীন সার্বভৌম দেশের মানুষ কেন আধিপত্যবাদ মেনে নেবে? তো সে এটার প্রেক্ষিতে লিখতে গিয়ে তাকে জীবন দিতে হয়েছে। এবং আমি যদি বলি শুরুটা এইখান থেকে শুরু হয়ে এরপর কোটা আন্দোলন, এরপর নিরাপদ সড়ক, এই যে এইগুলোর পর লাস্ট
নিরাপদ সড়ক।
হুম
5ই অগস্ট অভ্যুত্থান, আমরা এত সুন্দর বা এত উৎসব ফিরে পেলাম, তো এইগুলোর হাত তো ওনাদের হাত ধরে বা ওনার হাত ধরে রিসেন্টলি আমাদের হাদি ভাই শহীদ হলেন।
হুম।
তো কি বলবো আমি, এগুলো ওনাদের হাত ধরে আমাদের উৎসবগুলো ফিরে পাওয়া, কিন্তু ওনারা নাই, সবচেয়ে দুঃখ এটা।
কিন্তু তাদের স্বপ্ন, তাদের যে স্বপ্নটি ছিল সেটি হয়তো বা আপনাদের মধ্য দিয়ে বাস্তবায়িত হচ্ছে।
তাদের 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 আত্মত্যাগের ফলে আমরা এগুলো পেয়েছি। আমরা তাদের খুব
তাদের মেন ইন্টেনশন ছিল যে একটি সুষ্ঠু নির্বাচনকে এবং নাগরিক যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই ইন্টেনশন কিন্তু সবার মধ্যেই ছিল।
সুষ্ঠু নির্বাচন।
এক কথাই ছিল যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়, যার মধ্য দিয়ে একটি নিরপেক্ষ সরকার সবাই আশা করছিলেন। তো সেই জায়গা থেকে তন্নি আপনি আছেন, আপনার কি মনে হয় যে আপনাদের জেনারেশন থেকে বারবারই কিন্তু একের পর এক আমরা নিরাপদ সড়ক চাই কিংবা কখনো গণ অভ্যুত্থান দেখেছি 5ই আগস্ট কিংবা জুলাই অভ্যুত্থান, তো এখন বিষয়টা হচ্ছে আপনাদের মধ্যে থেকেই সবসময় কিন্তু একটি জিনিসটা এমন ছিল যে কোনো অন্যায় অবিচার যেখানে হবে সেখানে আপনারা সোচ্চারভাবে সবসময় দাঁড়িয়ে যান। তাই সেই দৃষ্টিকোণ থেকে এখন এত হামলা দামলার পর এখন গিয়ে একটি নির্বাচন গেল, তো সেই নির্বাচনে আপনাদের কি মনে হয়, আপনাদের যারা আগের সহপাঠীরা এই নির্বাচনগুলোর জন্য এত ত্যাগ স্বীকার করে গেছেন, কতটুকু আপনারা আদায় করে নিতে পেরেছেন এই নির্বাচনটির মধ্য দিয়ে?
আমার তো মনে হচ্ছে যে সেটা মোটামুটি ভাবে আমরা সফল। তবুও আগামী পরিস্থিতিতে আমরা আদৌ আমাদের স্বাধীনতা রক্ষা করতে পারবো কিনা সেটা কিন্তু একটা কোয়েশ্চেন।
এই যে এটার সফল, এটার আরেকটা হচ্ছে এই যে গণভোট যেটার জন্য আয়োজন, যে ওনাদের স্বপ্নগুলোর জন্য
হুম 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 হুম।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
যেন প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়ন হয়, সেই গণভোটের আয়োজন, সেই গণভোটটা যদি জিতে যায় তাহলে আমাদের স্বপ্ন, আমাদের বা ওনাদের চাওয়া আমরা জিতে যাব।
তাহলে তো মোটামুটি আমাদের যেসব আশা বা হ্যাঁ চাওয়া পাওয়া সেটা হ্যাঁ সেটাও পূরণ করবে।
এবার আমি একটু দুটি প্রশ্ন, একই প্রশ্ন দুজনকে করতে চাই। সেটি হচ্ছে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এখন যিনি নির্বাচিত সরকার আসবেন বা যারা আসবেন তাদের ক্ষেত্রে আপনার কি প্রত্যাশা থাকবে?
হুম
এবং এরিনা, একই প্রশ্ন আপনার কাছেও রেখে দিচ্ছি, আপনার কি প্রত্যাশা থাকবে? কারণ আপনাদের এক একজনের প্রেক্ষাপট এক এক রকম হতে পারে, কিন্তু দৃষ্টিকোণ তো সবারই একই চাওয়া থাকে।
হুম হুম।
সেই জায়গা থেকে আমি একটু প্রথমে আপনার কাছে আসতে চাই, আপনার কি চাওয়া পাওয়া আছে?
অবশ্যই আমাদের সংসদ নির্বাচনে এবার যারা আমাদের সরকার নির্বাচিত হবেন তাদের থেকে আমার প্রত্যাশা এটাই থাকবে যে আমরা যেন একটা অ্যাকচুয়াল স্বাধীন বাংলাদেশ পাই, যেখানে আমরা আমাদের ভাষাগত যেটা স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, চলার স্বাধীনতা, সেই সঙ্গে সমতা, জাতীয়তা, এসব আমরা অফকোর্স আমরা চাই যেন তারা এটা আমাদেরকে নিশ্চিত করেন এবং সেই সাথে কোনো ভেদাভেদ যাতে না থাকে, যেমন কোনো ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ যেন না থাকে, কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে কোনো জাতপাত নিয়ে কোনো যাতে ভেদাভেদ না থাকে, এটাই আসলে আমার মূল হ্যাঁ ইচ্ছা, চাওয়া আর কি।
নতুন বাংলাদেশে চাওয়া আপনার। এবার ইরিনা, একই প্রশ্ন আপনার কাছেও ছুড়ে ফেলতে চাই, নতুন বাংলাদেশ হিসেবে আপনি একটি কেমন বাংলাদেশের আশা করছেন?
আমি প্রথমত আপুর কথা থেকে একটু টেনে নিয়ে বলি, আমি মূলত বিশ্বাস করি, ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে বাংলাদেশে আসলেই ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ বা ভেদাভেদ ছিল না, এখনো নাই। এই যে আমরা একই সঙ্গে কাজ করছি, আমাদের সহকর্মীরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অনেকেই আছে, আমরা তো একই সঙ্গে কাজ করছি, তাহলে আমাদের
হুম হুম।
হুম হুম।
মধ্যে ভেদাভেদটা কোথায়? তো ভেদাভেদটা নাই আমাদের বিশ্বাস।
এটা আমাদের বিশ্বাস, কিন্তু অফকোর্স মাইনরিটিরা তো অনেক প্রবলেম ফেস করে, সেটা আমরা দেখে এসেছি। তো আমি
সংখ্যালঘুদের
সেটা সেটা হ্যাঁ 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 হ্যাঁ
চাচ্ছিলাম যে সেই জায়গাটা যাতে আর না থাকে। হ্যাঁ,
তো সেটার ক্ষেত্রেও বলছি, তো আমাদের মধ্যে আসলেই কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, স্বাধীন নাগরিক, এবং ছেলে মেয়ে সমতা, আমার এটাও মনে হয় না যে কোথাও সমতা নেই, বা যার যতটুকু প্রাপ্য সেটা পাচ্ছে, একটু প্রবলেম হলে সেটাও পুষিয়ে নেবে। হাউএভার আমাদের মধ্যে আসলে কিছু নেই। তো সরকারের কাছ থেকে সেটা পাওয়া যে এটা হচ্ছে, হ্যাঁ, এটা যেন এই বজায় থাকে, যেন এটার মধ্যে কোনো ফারাক না আসে, ভেদাভেদ না হয়, সমতা বিঘ্ন না ঘটে, কিংবা এই যে আমরা আমাদের পতিত সরকারের যে ফ্যাসিজমটা দেখে গেছে সেগুলো ফেরত না আসুক, দুর্নীতি না হোক, আমরা স্বাধীন একটা দেশে সুন্দরভাবে থাকতে চাই।
বেসিক্যালি আমরা এরকম চাইও না যদি থাকে আর কি, এটা হচ্ছে মূল ইচ্ছা আমাদের চাওয়া। হ্যাঁ।
এর চেয়ে বেশি একটা স্বাধীন দেশে মানুষ আর কি চায়? আর সবচেয়ে বড় যেটা চাওয়া সেটা হচ্ছে আধিপত্যবাদটা একেবারেই চাই না, সেটা চিরতরে নির্মূল হোক, অবশ্যই সেটা আমরা চাই, যেটার জন্য আমাদের এতগুলো প্রাণ আত্মত্যাগ করেছে, আবরার ফাহাদ থেকে হাদি ভাই পর্যন্ত, তো আরো আছে।
হুম।
তো আচ্ছা, আর কথা না বলি বিএনপির। হাউএভার, তো সবার আত্মত্যাগে এই মোটামুটি এই সুষ্ঠু বাংলাদেশ এই হচ্ছে আমাদের।
মোটামুটি একটি সুশৃঙ্খল বাংলাদেশ চাও। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে উপস্থিত থাকার জন্য। এবং এই মুহূর্তে দর্শক,
আপনাকেও ধন্যবাদ এত সুন্দর উপস্থাপনা করার জন্য।
তো ধন্যবাদ আপনাদেরকে। এবং এই পর্যায়ে আমরা আরেকটি সেগমেন্ট আছে আমাদের, তো আমাদেরকে এখানেই শেষ করতে হচ্ছে। তবে হ্যাঁ, বাংলাদেশ একটি নতুন বাংলাদেশের প্রত্যাশায় 2026-এর একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমি আমার অধিকারকে যেন আদায় করে নিতে পারি এবং নতুন বাংলাদেশ যেন আর দুর্নীতিগ্রস্ত না থাকে, যে কোনো জায়গায় ভেদাভেদ ভুলে আমরা যেন নির্বিশেষে এক হয়ে কাজ করতে পারি এবং প্রতিটি জায়গায় যেখানেই আমরা কোনো অন্যায় দেখব সেখানেই যেন আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে সোচ্চার হতে পারি। এই নতুন বাংলাদেশের প্রত্যাশায় আগামীতে আসলে যেই জিততে যাচ্ছেন আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। কিন্তু একটি বিশেষ চাওয়া আমাদের প্রত্যেকেরই, আমরা যেন নিরাপদ একটি বাংলাদেশে বসবাস করতে পারি আমাদের নিজেদের অধিকার আদায়ের সাথে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Face the People অবশ্যই চোখ রাখবেন। ধন্যবাদ সবাই।